Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার আর আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা।
ওং নমঃ শিবায় বলে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম বাবার মাথায় জল ঢালার জন্য এবং রাস্তায় যেতে যেতে চারপাশের সৌন্দর্য সবুজ দৃশ্য উপভোগ করছিলাম। আর রাস্তায় তো বাবার ভক্তের সমাবেশ কি বলবো, আর সে বিশাল সমাবেশ, মানে প্রতিটা জায়গা জুড়ে শুধু বাবার ভক্তরা বিরাজমান হচ্ছে এই মুহূর্তে। সবাই বাঘ কাঁধে খালি পায়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। আমরা সকাল ওই আটটা নাগাদ বেরিয়েছিলাম, বাট রোদ্রে এমন তাপ, মানে দেখে মনেই হচ্ছিল যে হয়তো বেলা বারোটা একটা বেজে গেছে, বাট না, এটা সকাল আটটার দৃশ্য বলছি। এত লোক, এত লোক কি বলবো, সবই বাবার অশেষ কৃপা যে সবাই সুস্থভাবে স্বাভাবিকভাবে জল ঢালতে পারছে আর আমিও যেতে পারছি। বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমি এটাই আশা কর মানে কামনা করছি। তো শ্রাবণ মাসের সোমবার খুবই শুভ মানা হয়, কারণ এটা নাকি বাবার জন্ম মাস, সেই জন্য। সবই আমার কারো কাছ থেকে জানা, নিজে সেরকমভাবে কিছু জানি না, তাই আর কি যতটা জানি সেটাই বলছি। তো শ্রাবণ মাসের সোমবারগুলো এতটাই শুভ যে প্রতিটা বাবার ভক্তই চিন মানে চেষ্টা করে যে যাতে বাবার মাথায় একটু জল ঢালতে পারে। তো সেই মতো আমিও এই মাসটা চেষ্টা করেছি যতগুলো সোমবার বাবার মাথায় আর কি জল ঢালা যায়। এটা শেষ সোমবার, এই সোমবারও আমি জল ঢালতে পেরে মানে নিজেকে খুব মানে ধন্য মনে করছি, কারণ বাবার কৃপা ছাড়া এটা সম্ভব হতো না। আর কোথায় আমি কলকাতায় বসেছিলাম, তারপর হুট করে আমাদের প্ল্যান হলো যে আমরা বাড়ি গিয়ে বাবার মাথায় জল ঢালবো। এটা সত্যি কথা বলতে একরকম বাবার কৃপা। বাবার কৃপা যদি না হতো তাহলে হয়তো আমি কলকাতায় ওই বসেই থাকতাম, বাবার মাথায় আর জল ঢালা হতো না। বলতে বলতে আমরা চলে আসলাম মন্দিরের গেটে। এটা হচ্ছে মন্দিরের গেট। এই সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের ওপরে উঠে বাবার মাথায় জল ঢালতে হয়। আমি কখনো আসিনি এখানে, এখানে আমি এমনি ঘুরতে এসেছি কিন্তু মন্দিরে কখনো আসিনি, এটা আমার মন্দিরে প্রথম। তো যাই হোক, খুবই ভালো লাগছে বাবার মাথায় জল ঢালবো বলে। আর এই যে নদীটা দেখছো, এখানে সবাই ওই স্নান করে জল মাথায় নিয়ে বাবার মাথায় গিয়ে জল ঢালে।
এই দেখো রোদ্রে আমি বরের পেছনে এইভাবে দাঁড়িয়ে আছি যাতে রোদ্রুটা একটু কম লাগে। এই যে আমার বরকে দেখে নাও, ও আমাকে একটু ছায়া দেওয়া হচ্ছে। কি রোদ্রু উঠেছে আজকে, কালকে প্রচন্ড বৃষ্টি ছিল আর আজকে হয়ে গেছে রোদ্রু।
সবাই এই যে এখানে বসে আছে আর আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে আমার ছোট দেওর, এটাও আমার দেওর, আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, আর এগুলো সব হচ্ছে ফ্রেন্ডস, আমার বরের বরের ফ্রেন্ডস, আমারও ফ্রেন্ডস, কারণ আমরা সবাই অলমোস্ট সমবয়সী। আর হচ্ছে এই যে আমার পাগল বর ইয়েলো কালারের পাঞ্জাবি পরে আছে, মানে দেখতে একদম পাগলের মতো লাগছে। আর তার পাশে দাদাভাই, দু পাগল একসঙ্গে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে মন্দিরের চারপাশ, মানে এত ভিড় হয়েছে কি বলবো, বাইরে থেকে মনে হচ্ছিলো যে অতটাও ভিড় হয়নি, বাট এখানে বিশাল লম্বা লাইন আছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে। তো সুস্থভাবে ভালোভাবে আমাদের জল ঢালাটা হয়ে গেছে। আর জল ঢেলে মনটা অনেক শান্ত লাগছে আর খুব ভালোও লাগছে। বাবা জানি বাবা জানি আশীর্বাদ করে যে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর এখানে আমি একটু ফটো তুলতে চাচ্ছিলাম বলে ওদের বলছিলাম একটু ফটো তুলে দাও। আর দেখো না এরা কী শুরু করেছে, গল্পে সবাই এত ব্যস্ত, মানে আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। আসলে কি হয়, আমরা অনেকদিন পর পর এখানে আসি, তো যার জন্য কি হয়, কারোর সাথে দেখা হলে মানে গল্পের ঝুড়ি বসে যায়, চাই সেটা মন্দির হোক আর বাড়ি হোক আর রাস্তা হোক, যেখানেই পারে সেখানেই গল্প করে। তো আমরা এরপর সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম। এটা হচ্ছে অন্য পাশ, আমরা ওই পাশ দিয়ে উঠিনি কারণ এই পাশটা ফাঁকা ছিল বলে। আর এখানে বাবার গান বাজছিল জন্য আমি একটু নাচছিলাম, কী করবো, বাবার মাথায় তো জল ঢালতে এসেছি।
গাইস দেখো আমি এই যে আখের রস খাচ্ছি। আরে আসো রে বাবা, যাবো না নাকি বাড়ি আমরা?
এরপর পাশে মায়ের একটা মন্দির ছিল, আর সেখানে আমরা দুজন যাই একটু দর্শন করে তারপর চলে আসি বাড়িতে।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো রাখছি।